আসসালামু আলাইকুম। আমাদের 2050 স্কোয়ার ফিটের আপনার 5 বেডের এই অ্যাপার্টমেন্টটি আপনি পেয়ে যাচ্ছেন পার্কিং সুবিধায়। পার্কিং 120 স্কোয়ার ফিট, টোটাল 2170 বা প্রায় 2200 স্কোয়ার ফিটের আপনার খুবই লাক্সারিয়াস আমাদের এই অ্যাপার্টমেন্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাপার্টমেন্টে আপনি কিচেনের সাথে পেয়ে যাচ্ছেন একটি বারান্দা এবং টোটাল বারান্দা আপনি এখানে চারটা পাচ্ছেন, সরি, চারটা বারান্দা পাচ্ছেন আপনি এখানে। এবং আপনার কিচেন দেখেন, কিচেন সম্পূর্ণ আপনার ইন্টেরিয়র করা এবং কিচেনে আপনার গিজার সুবিধা রয়েছে, নর্মাল পানি ব্যবহার করতে পারবেন, গরম পানি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা বেডে রয়েছে আপনার, আমরা যেটা দিয়েছি আপনাকে এসি সুব্যবস্থা, ডিশ ইন্টারনেট রয়েছে, সবগুলো ডোরই আমরা সেগুন কাঠে দিয়েছি আপনাদেরকে। প্লাস্টিক পেইন্ট ব্যবহার করেছি আমাদের ওয়ালগুলোতে, উপরে আপনার সিলিংয়েও আপনার জিপসাম করে দিয়েছি। এতে আপনি লিফট পাচ্ছেন, জেনারেটর পাচ্ছেন, সাব স্টেশন পাচ্ছেন এবং রুফটপে পেয়ে যাচ্ছেন আপনার গার্ডেনিং সুবিধা, পার্কের মধ্যে ব্যবস্থা আমরা আপনাদের দিয়েছি। সম্পূর্ণ নিজস্ব মালিকানায় জমি সহ আপনি রেজিস্ট্রেশন পাবেন আমাদের এই রেডি অ্যাপার্টমেন্টটি এবং খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াসভাবে আমরা আমাদের অ্যাপার্টমেন্ট করেছি। এটা আপনি এই মুহূর্তে আসলে এখনই আপনি ভিজিট করতে পারবেন, যেখানে আপনি পেয়ে যাবেন আপনার আধুনিক সুযোগ সুবিধা সকল কিছুই। এখানে সরাসরি আমরা আপনাদেরকে জমি সহ রেজিস্ট্রেশন দিচ্ছি। এটা ব্যাংক লোনও হবে, 15 বছর থেকে 25 বছর মেয়াদে আপনি ব্যাংক লোনে নিতে পারবেন বা 5 বছর নিতে পারবেন যারা ছোট লোন চান। এটা আপনার সুদহীন মাসিক কিস্তিতে আপনি নিতে পারবেন, যেটা আমরা আপনাদেরকে 6 থেকে 8 মাসের সময় দিচ্ছি। এটা আপনার 100% রেডি আছে, আপনি এই মুহূর্তে উঠে যেতে পারবেন। আমাদের এছাড়া অনগোয়িং আরেকটা প্রজেক্ট আমরা আফতাবনগরে আনছি। এটা আবার আপনি 1.5 বছর মতো টাইম পাবেন। আমরা এটা আপনার এই 4 ইউনিটের অ্যাপার্টমেন্ট হচ্ছে ইনশাল্লাহ, 10তলা অ্যাপার্টমেন্ট হবে আমাদের। এটা আপনি ওখানেও আপনি বুক করতে পারেন। এটা আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনার আগামী বছরের জানুয়ারি শুরুতে আমরা উদ্বোধন করব। তো এই অ্যাপার্টমেন্টটা আপনারা দেখেন, দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। সরাসরি আসেন, সম্পূর্ণ রেডি অবস্থা আছে। সাউথ ফেসিং, দক্ষিণ ফেসিং আমাদের অ্যাপার্টমেন্টটি। এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে সাউথ ফেসটা অলওয়েজ আপনি ওপেন পাবেন। এখানে একটা মসজিদ হচ্ছে, আমরা দোতলা মসজিদ হচ্ছে এখানে করে দিচ্ছি আমরা। তো সেক্ষেত্রে আপনি আজীবন কিন্তু এই পাশটা আপনি ওপেন পাবেন। আপনার এখন আমরা এই বিল্ডিংয়ের আপনার লেভেল 3-তে আছি। তো এই বিল্ডিংয়ে শুধু এই ফ্ল্যাটটা এই ফ্লোরে খালি আছে, বাকি অন্যান্য ফ্লোরে আপনার অন্য সাইজের ফ্ল্যাট খালি আছে। 1850, 1650 স্কোয়ার ফিটে ফ্ল্যাট আছে। এই ফ্লোরে শুধুমাত্র এই ফ্ল্যাটটা খালি আছে এবং এটা ডোর হচ্ছে দুইটা, মেইন ডোর দুইটা পাচ্ছেন আপনি এখানে। এবং মোটামুটি দেখলেই দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ।